স্বপ্ন যেখানে ডাকে, গল্প যেখানে শুরু হয়, চলো ঘুরে আসি পৃথিবীর নতুন কোণে আমার সাথে। Go far with Nazmul.
Hello everyone, আসসালামু আলাইকুম। Go Far With Nazmul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি লন্ডনের একেবারে জায়কেন্দ্রে, বিশ্ববিখ্যাত বাকিংহাম প্যালেসে। আমার সাথে আছে আমার পুরো পরিবার। আজকে দিনটা আশা করি খুব স্পেশাল হতে চলেছে। চলুন, আমাদের সাথে আপনারাও ঘুরে আসুন।
এই সেই জায়গা যেখান থেকে এক সময় প্রায় অর্ধেক পৃথিবী শাসন করা হতো। বর্তমানে এটি ব্রিটেনের রাজা চার্লসের বাসস্থান। যখন প্যালেসের ওপর এই ফ্ল্যাগ বা পতাকা ওড়ানো থাকে, তার মানে রাজা এখন প্যালেসের ভেতরেই আছেন। আর এই দেখুন বিখ্যাত কুইন্স গার্ড। এরা কিন্তু এক চুলো নড়ে না। কি কঠিন নিয়ম, ভাবা যায়? আমাদের বাচ্চারা তো এদের দেখে অবাক।
আর এই দিকে দেখুন আমার বড় সাহেবকে, গার্ডদের দেখে তার মধ্যেও সোলজার ভাব চলে এসেছে। সে একাই একটা প্যারেড শুরু করে দিয়েছে।
And finally, the moment we were waiting for. আমরা এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ঠিকানাগুলোর একটির সামনে, বাকিংহ্যাম প্যালেস। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়। সারা বিশ্ব থেকে ট্যুরিস্টরা এসেছে এই রাজকীয় স্থাপত্য এক ঝলক দেখতে। অনেকে অপেক্ষা করে বিখ্যাত চেঞ্জিং অফ the guard অনুষ্ঠানের জন্য। যদিও এত ভিড়ের মধ্যে বাচ্চাদের সামলানো আবার ভিডিও করা দুটোই বেশ চ্যালেঞ্জিং।
এর বিশালতা, এর ইতিহাস, এর ঐতিহ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। এই কালো আর সোনালি রঙের গেটের ওপারে যেন এক অন্য জগৎ। বাচ্চাদের চোখে মুখেও রাজ্যের বিস্ময়। হয়তো ভাবছে এখানে সত্যি সত্যি রাজারানী থাকে। ওদের এই নিষ্পাপ কল্পনাগুলো দেখতেও খুব ভালো লাগছে।
বাকিংহাম প্যালেস দেখা শেষ করে আমরা যখন ফিরছিলাম, তখন হঠাৎ একটা সুন্দর জিনিস চোখে পড়ল। ওই দেখো, ওই দেখো, কি সুন্দর একটা কাঠবিড়ালি!
তাহাসিন বলল, পাপা, ও কি করে আমি ওই কাঠবিড়ালিটা ধরতে চাই।
আমি বলি, না বাবা, ওকে ধরতে নেই, দূর থেকে দেখো। কি সুন্দর খেলছে দেখো, কেমন করে দৌড়াচ্ছে।
এত বড় একটা রাজপ্রাসাদ দেখার পর এই ছোট্ট একটা কাঠবিড়ালির দৌড়ঝাঁপ দেখাটাও যেন অন্যরকম একটা শান্তি দিল। প্রকৃতি আসলেই সুন্দর।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেল Go Far With নাজমুলে subscribe করতে একদম ভুলবেন না।
খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।